একটা কোয়েশ্চেন করবো যে আপনি প্যারানর্মাল ব্যাপার স্যাপার নিয়ে কি মানুষের সাথে এর আগে কোনোদিন আলোচনা করেছেন, বা আলোচনা করে থাকলেও আজ পর্যন্ত একটাও এরকম অস্বাভাবিক ঘটনা কি আপনার বিশ্বাস করতে ইচ্ছা করেছে বা বিশ্বাস করেছেন আপনি? আমরা অস্বাভাবিক যে সমস্ত ঘটনাগুলো, সেই ঘটনাগুলো বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়, বিশ্বাস করতে চাই না। আমরা কিন্তু আসলে অদেখা কোনো কিছু বিশ্বাস করতে পারি না বা বিশ্বাস করতে চাই না। এটা আমাদের একদম নেচার যে আমরা আমরা যেটা দেখি শুধুমাত্র সেটা বিশ্বাস করি, যেটা প্রমাণিত সত্য সেটাই বিশ্বাস করি, বাকি সবকিছু তো বিশ্বাস করা অসম্ভব। কিভাবে বিচার করি আমি বা আপনি এইখান থেকে যে ঘটনাগুলো আসলে ঘটেছিল কিনা? যারা বলছেন তারা যে মিথ্যা বলছেন না, এইটুকু মানে কি বলবো যে আপনাকে এইটুকু আশ্বস্ত আমি করতে পারি। এবং এটা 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 নিশ্চিত যে যারা বলছেন তারা যা দেখেছেন তাই বলছেন। এখন তারা সেটা কি হ্যালুসিনেশন ছিল নাকি ভুল কোনো কিছু ছিল বা অন্য কোনো ব্যাপার ছিল, এটা গড নোজ, আমি জানি না। আমাদের আরেকজন গেস্ট রয়েছেন, আমরা তার সাথে একটু পরিচিত হব। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দেবাশিস দে পঙ্কজ, ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা থেকে আপনি এসেছেন। ওকে, আপনার আপনারও তো আজকে একটা ঘটনা ঘট মানে আপনি আমাদের সাথে শেয়ার করবেন। এই ঘটনা ঠিক কতদিন আগে ঘটেছিল?
এইটা আজ থেকে প্রায় চার বছর আগে।
চার বছর আগে ঘটেছিল না?
হ্যাঁ,
ওকে, আপনার ঘটনা তো আমরা শুনবই। তার আগে বলি যে আমাদের কিছু এস এম এস রয়েছে, সেই এস এম এস গুলো হচ্ছে আমাদের এস এম এস করেছেন মাসুদ ধানমন্ডি, না আমাদের মাসুদ করিম এস এম এস করেছেন, আমাদের এস এম এস করেছেন ধ্রুবতারা, এবং ধ্রুবতারা বলেছেন যে the first day was my birthday. আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাপি বার্থডে, যদিও একটু লেট করেই হলো তারপরেও। আর স্বর্ণা আমাদের এস এম এস করেছেন, এস এম এস করেছেন আমাদেরকে রিপন, দীপক, সুজা, তন্ময়, এছাড়াও আমাদেরকে এস এম এস করেছেন তিয়াস, এস এম এস, আচ্ছা সুমন ভাইকে বার্থডে উইশ করেছেন তিনি, তুরাজ এস এম এস করেছেন আমাদেরকে, এছাড়াও পার্থ এস এম এস করেছেন, অ্যানি এস এম এস করেছেন, ইতি, আকিফ, রোমান, জসিম সহ আরো অনেকে। আর আমাদের কাছে অসংখ্য ইমেলও আছে, সেই ইমেলগুলো আমরা একটা দুটা পড়ার চেষ্টা করব। তার আগে আমরা পঙ্কজের স্টোরি বা যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা একটু শুনে আসি।
আমি এটা ঘটনাটা হচ্ছে আজ থেকে চার বছর আগে।
হুম হুম
তো আমি আমার যে খালা আছে ওনার বাড়িতে গিয়েছিলাম ইন্ডিয়াতে।
হুম
তো ওই জায়গা থেকে ব্যাক করার সময় মানে আমার স্বাভাবিক রাত্র হয়ে গেছিল।
হুম আমি তার আগে একটু বলি, পঙ্কজের সাথে আমার একটু আগে কথা হয়েছে।
তো এটা
ইমেলটা যখন আমি পড়েছিলাম আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, এবং পঙ্কজ গল্পটা বা ঘটনাটা আমাকে যখন প্রথম শেয়ার করে তখন থেকে সে খুব নার্ভাস ছিল এবং খুব এক্সাইটেড ছিল, এবং সে বেশি রকমের এক্সাইটেড। তো আমি বলবো যে একটু মন দিয়ে শুনবেন, তাই না? জিনিসগুলো একটু এলোমেলো হলেও কোনো সমস্যা নেই, আপনি আপনার মতো করে বলুন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তো রাত্র হয়ে গেছিল।
হুম,
তো যমুনা ব্রিজ পার হওয়ার পরে ওই ধরুন যে মানে আমি বাস স্ট্যান্ডটা, হ্যাঁ ইন্ডিয়া থেকে আসছি, মানে যমুনা ব্রিজ পার হওয়ার পরে তো আমি একটা বাস স্ট্যান্ড, সেটা আমি বলতে চাচ্ছি না যে বেসিক্যালি কোন জায়গাটা,
আপনি ইন্ডিয়া থেকে আসছিলেন? হুম হুম না, আপনার বলতে হবে না।
তো মানে এখন ওই বাসটা নষ্ট হওয়ার পরে আমি বাস থেকে নামছি। তো নামার পরে দেখতেছি কি হয়েছে, তো দেখতেছি চাকা ই হয়ে গেছে।
হুম হুম
তো স্বাভাবিক চাকা ঠিক করতে আপনার কিছু সময় লাগবে। তো আমি নিচে ঘোরাঘুরি করছি, তো হঠাৎ করে মানে পেছন থেকে কে যেন আমাকে ডাকতেছে।
হুম আচ্ছা।
মানে টোনটা শোনার পরে মনে হইতেছে যে পরিচিত কেউ। তো আমি পেছন দিকে তাকাই, তাকানোর পরে দেখি যে আমার একটা ফ্রেন্ড।
হুম
তো ফ্রেন্ড থাকার পর হ্যাঁ আমি ওইটাও না বলতে চাচ্ছি না।
আচ্ছা, সেই ফ্রেন্ডের নামটাও বলতে চাচ্ছেন না আপনি, তাই তো? আচ্ছা, ওকে, একদম বলা দরকার নাই, ঠিক আছে। আমি শুধু একটা কথা বলবো মাঝখানে, যে আপনি যখন ইমেলটা করেন, ইমেলটা আমি যখন নেই এবং ইমেলটার পাশে যখন এটা আমি যখন হচ্ছে ওয়ার্ড ফাইলে নেই এবং ওয়ার্ড ফাইলে নিয়ে লাল ফন্টে বড় বড় করে লিখেছিলাম মারাত্মক। সুতরাং আমি বলবো যে অবশ্যই অবশ্যই এই ঘটনাটা একটু মন দিয়ে শুনবেন।
তো পরে আমি ওই ফ্রেন্ডের সাথে দেখা হয়, তো ও বলতেছে যে কোত্থেকে আসলি? তো আমি বললাম যে খালার বাড়িতে গেছিলাম। তো ওই এই জায়গায় একটা কথা বলি, ওই বাস স্ট্যান্ডটা যে জায়গায় ওইটা হচ্ছে আমার নানার বাড়ি।
আচ্ছা।
তো আমাদের নানার বাড়ি ক্রস করার অনেক পরে আমাদের বাড়ি মানে আরেকটা ডিস্ট্রিক্টে চলে যায়।
হুম হুম আচ্ছা, তার মানে একটা সিরাজগঞ্জ বোধ হয় একটা, না?
তো আমি হ্যাঁ ওইরকম,
নানা বাসাটা নানা বাসাটা সিরাজগঞ্জ, এটা হচ্ছে টাঙ্গাইল।
হ্যাঁ তো সরি মানে
আচ্ছা, এরকম টাইপের কোন জায়গা, মানে আমি মানে ধরে নিচ্ছি, মানে এরকম ধরনের, যদি যমুনা ব্রিজ বা এরকম আপনি বলছিলেন, আশেপাশের কোন একটা জায়গা ধরলাম আমি, ধরলাম।
হ্যাঁ ধরে হ্যাঁ হ্যাঁ ওইরকমই। তো যেহেতু আমার বাড়িটা পড়ে তার জন্য নানার বাড়িতে আমি নেমে যাচ্ছি।
হুম মানে ডিস্টেন্সটা কি এরকম যে ঢাকা গাজীপুর বা এরকম এরকম ধরনের কোন একটা জায়গা, যে ঢাকা গাজীপুর বা মানে কি বলবো রাজশাহী চাপাই, উনি যেহেতু চাপাই থেকে আসে, এরকম ধরনের কোন একটা ডিস্টেন্স হবে।
তো ওই জায়গায় মানে হ্যাঁ এরকম এরকম হ্যাঁ না মানে ওই যমুনার পরে আমাদের ময়মনসিংহ তো বাসা আমাদের নিজস্ব মানে এটা।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো আমি ওই জায়গায় ওই ফ্রেন্ডের বলি যে আমি বাড়িতে যাবো, নানার বাড়িতে যাবো।
হুম
তো বলে চল আমার সাথে চল। তো আমি বললাম যে তুই কোথায় ছিলি এত রাত্রে? তো বললো যে আমার বোনের বাড়ি আছে, ওই জায়গায় আমি ছিলাম।
হুম
তো এটা বলার পরে আমি বলছি তাহলে চল, কিন্তু এইভাবে যাবো কিভাবে, অনেক দূর তো।
আচ্ছা। হুম হুম
তো বলছে দেখি ভ্যান ট্যান পাওয়া যায় কিনা, ওইদিকে অনেক ভ্যান ই করে।
আচ্ছা,
তো উনি ভ্যানের ইয়েতেই করছে। তো করার পরে পিছন থেকে দেখি একটা ভ্যান আসতেছে। তো হ্যাঁ সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে, এবং সেও তো নিশ্চয়ই খুব আকস্মিক ভাবে আপনার সামনে উপস্থিত হয়েছিল।
হ্যাঁ আকস্মিক ভাবে আসছে এবং ভ্যানটাও মানে ওইভাবেই আসছে।
আচ্ছা।
তো আসার পরে দেখি যে ভ্যানটা আমার পূর্ব পরিচিত, মানে আমাদের নানাদের বাড়ি যে আছে ওই বাড়ির পাশাপাশি বাড়িতেই ভ্যানটারই।
হুম আচ্ছা।
তো পরিচিত যেহেতু সেহেতু আর কোনো প্রশ্ন নাই, উঠে গেছি ভ্যানে।
হুম
তো ভ্যানে চলছি, ওর সাথে কথা বলতেছি, আলাপ ই করতেছি।
আচ্ছা, আপনি আরেকবার ক্লিয়ার করবেন, বন্ধু এবং ভ্যানওয়ালা দুজনেই আপনার পরিচিত?
হ্যাঁ দুজনেই পরিচিত হয়েছে।
ওকে, ফাইন।
তো যাচ্ছি, যাওয়ার সময় মানে ওই বাস স্ট্যান্ডে যখন কাছাকাছি চলে আসছি তখন ওরা বলতেছি যে দোস্ত আমি তো এই যে মামারে বলছি ফোন দিয়া আসার আগে বাড়ি থেকে, ওই বাড়ি থেকে খালার বাড়ি থেকে বলছি যে আপনার ইয়াতে থাকো তুমি, আমি আসবো। তো উনি মনে হয় ওই ওনার বন্ধুর যে ক্লিনিক আছে ওইটাতে বসে আছে।
হুম হুম হুম
তো আমি একটু দেখে দেখা করি। তো বলতেছে না কি দেখা করবি, এত রাত্রে থাকবো নাকি, চল যাই একসাথে।
আচ্ছা।
তো আমি বলছি যে না, তারপরও মামা যে ছোট মামার বললে থাকবো।
হুম
তো অনেক ও মানে বলতেছে না আমার সাথেই চল, এরকমই করতেছে। তো বাস স্ট্যান্ড যখন গেছি তো নামছি আমি, নামার পরে ও বলতেছে গেলে ভালো হতো, আচ্ছা দেখ কি করবি। তো আমি নাইমা ওই ক্লিনিকের দিকে গেছি, আমি বলছি দাঁড়া, আমি যদি মামা না থাকে তাহলে চলে আসবো, আর যদি মামারা বলতে পারি যে আমি তোর সাথে যাবো তো ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
তো আমি ক্লিনিকে গেছি, যাওয়ার পরে মামা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিল।
হুম
তো কথা বলতেছে ওই জায়গায় যাওয়ার পরে মামা বলতেছে হ্যাঁ আসছো, চলো তাহলে। তো আমার ফ্রেন্ডদের কাছে বিদায় নিচ্ছে।
হুম
এরপর ওনার যে বাইকটা আছে, বাইকটা আনার জন্য উনি গ্যারেজে গেছে ক্লিনিকের।
হুম
তো ওই ক্লিনিকের গ্যারেজে যাওয়ার পরে আপনার ইয়া করছে, আমি বের হয়েছি।
হুম
বের হওয়ার পরে দেখতেছি যে বন্ধু আছে কিনা। তো আসার পরে দেখি যে কেউ নাই,
হুম রাস্তায় কেউ নাই।
রাস্তায় কেউ নাই। তবে এই জায়গায় একটা কথা বলে নিই যে আমি যখন ওর সাথে ভ্যানে উঠছি, ওঠার পরে যে আমি ক্রস করে আসছি, মানে রোডটা পুরোটা আসছি, তো এটা একটা হাইওয়ে রোড, ওই রোডে সবসময় বাস চলাচল করে, ট্রাক চলে, সবকিছু।
হুম হুম স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
বাট কিন্তু ওর সাথে যখন আমি বাস স্ট্যান্ডে ভ্যান দিয়ে আসছি, ওই সময় কোনো গাড়ি ছিল না ওই রোডে,
কোনো ধরনের কোনো গাড়ি দেখেননি।
কোনো ধরনের কোনো গাড়ি আমি পাই নাই।
খুবই অদ্ভুত ব্যাপার কিন্তু।
হ্যাঁ
আপনি তখন একদম পুরোপুরি সচেতন ছিলেন এবং
হ্যাঁ, এবং আমি মানে কি বলবো, আমি পুরা ঠিক আছিলাম। তো ওই জায়গা থেকে মামা, আমি ভাবছি যে ও আমার দেরি দেখে হয়তো চলে গেছে।
হুম হুম
তো ভ্যানে গেলে আমাদের নানার বাড়ি যে গ্রামের বাড়িটা, ওই বাড়িতে যাইতে আপনার পনেরো বিশ মিনিট সময় লাগে, আর বাইকে গেলে চার পাঁচ মিনিট এরকম লাগে, মানে শর্ট করা যায়।
হুম হুম
তো আমি রাস্তায় গেছি, যে ভাবছি যে ওদের সাথে দেখা হবে, তো রাস্তায় আমি কারোরই পাইনি।
আচ্ছা,
তো রাত্রে বাসায় চলে গেছি, যাওয়ার পরে খাওয়া দাওয়া করছি, ঘুমাইছি।
ফাইন। হুম হুম
পরদিন সকালে উঠছি, ওঠার পরে চিন্তা করলাম যে ফ্রেন্ড ওই নিয়ে আসলো, ভ্যান ভাড়া কিভাবে কি করলো, তো আমি দেখা করি।
কিছুই তো জানলাম না।
হ্যাঁ,
সেটাই।
তো আমি ওর বাসায় গেছি, যাওয়ার পরে দেখি যে ওর আব্বা ওই গ্রামে যে মাচাং বলে একটা ইয়ে আছে, ওই বাঁশের ইয়াতে বাইরে বসে আছে, মুখ টুক কালো একবারে, মানে বিশ্রী অবস্থা একটা।
হুম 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 আচ্ছা।
তো আমি যাই জিজ্ঞেস করছি যে কি খবর কাকা, ভালো আছেন? হ্যাঁ, তুমি তো দেখে আমার মানে একবার জড়ায় ধরে কান্না শুরু করছে।
হুম হুম
তো বলতেছে তুমি আসলা, তুমি তো দুই মাস ছিল না এই জায়গায়, আর তুমি এই জায়গায় আসো না বেশি, তো ঘটনা শুনো নাই তুমি, আমি বলি শোনো।
হুম হুম
তুমি বলতেছে যে ইয়ে তো মারা গেছে, আমার ওই ফ্রেন্ডের নাম বলে বলতেছে মারা গেছে।
যে ফ্রেন্ডটা আপনাকে, যার সাথে আপনি ভ্যানে করে এসেছেন এই পর্যন্ত।
হ্যাঁ, কালকে রাত্রে আমি যার সাথে ভ্যানে আসছি। হ্যাঁ, তো বললাম যে কিভাবে মারা গেছে, এটা কিভাবে সম্ভব, আমি তো কালকে রাত্রে ওর সাথে আসছি। কয় তুমি কার কার সাথে কার সাথে আসছো? বললাম আপনার ওই ফ্রেন্ডের নাম বললাম, আর বললাম যে ওই ভ্যানওয়ালা যে যার নাম যে আসছি, যার সাথে আসছি।
হুম হুম
তো বলার পরে বলতেছে যে মানে ওই ভ্যানেই তো ছিল, ও দুই দিন আগে ওই তোমার এর ওই বাস স্ট্যান্ডের ওই পাশে এতে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওই বোনের বাড়িতে যাচ্ছিল ওই ভ্যানে করে।
হুম হুম
তো তখন আমি মানে ওনার কি বলবো, মানে টোটাল ই হয়ে গেছি আমি, যে এটা কি বলে, এটা তো অবিশ্বাস্য।
ও মাই গড। হ্যাঁ, এখন
আমি কালকে রাত্রে যার সাথে জলজন্ত একটা মানুষের সাথে কথা বলতে বলতে আসলাম, আজকে শুনি যে সে দুই দিন আগে মারা গেছে।
একদম
তো এটা বলার পরে আমি আর কোনো কিছু বলতে পারি নাই, আমি জাস্ট মানে নানার বাসায় চলে আসছি।
হুম হুম
আসার পরে আমার নানি যে আছে, বড় মামি যে আছে, এদেরকে বলছি যে এরকম এরকম ঘটনা। তো এই ফ্রেন্ডের কথা বলছি যে এরকম এরকম কালকে রাত্রে,
মানে ওই যে ভ্যানওয়ালাকে দেখেছিলেন সেই ভ্যানওয়ালার সাথেই ও ছিল এবং ওই দুইজন মিলে একসঙ্গে মারা গেছে।
হ্যাঁ ওই ভ্যান ওইটাই মারা গেছে, হ্যাঁ।
ওকে।
তো পরে বললাম, বলার পরে আমার নানি সন্ধ্যার দিকে মানে একটা ওই মসজিদ ছিল, মসজিদের হুজুরের কাছে নিয়ে গেল।
হুম
তো উনি আমার একটা ওই যে তাবিজ বলে যে ওইগুলো একটা দিচ্ছে, দেওয়ার পরে বললো যে এটা সবসময় রাখ, বাইরে রাখো।
হুম হুম
তো ওই জায়গায় জিজ্ঞেস করছে যে তোমার সাথে কি ওর কোনো সমস্যা হয়েছিল?
হুম
না, আমি বললাম না কোনো সমস্যা, আচ্ছা ঠিক আছে যাও। তো পরে আমি চলে আসছি বাসায়। আসার পরে রাত্রে ঘুমাইছি।
হুম
ঘুমানো বলতে ওই একবারে টোটাল যে ঘুমায় গেছি তা না, মানে হালকা ঘুম ঘুম।
হুম
তো আমি চিন্তা করতেছি যে কিভাবে এটা সম্ভব যে একটা মানুষই এরকম। আমি আসলে বেসিক্যালি ওই তখন ওই ভূত টুত এগুলা কোনো কিছু বিশ্বাস করতাম না, ঠিক আছে।
আচ্ছা।
তো চিন্তা করতেছি, এরকম চিন্তা করতে করতে হঠাৎ মানে চোখটা বন্ধ হয়ে আসছে।
হুম
তো হঠাৎ মানে একটা অনুভূতি পেলাম যে মানে কেউ একজন আসছে রুমে, আমার চারপাশে আসছে।
আপনার চারপাশে।
তো আমি হঠাৎ লাইট টাইট সব অফ, তো আমি হঠাৎ করে তাকাইছি, তাকানোর পরে দেখি যে মানে ফেসটা বোঝা যাচ্ছে না টোটালি, যে কেউ একজন আসছে এরকম একটা বোঝা যাচ্ছে, বাট অনুভূতি হচ্ছে আমার ফ্রেন্ড এবং ওই যে ভ্যানওয়ালা ছিল এরা দুইজন দাঁড়ায় আসছে।
হুম আপনি মানে মোটামুটি আন্দাজ করতে পারছেন বা হ্যাঁ।
হ্যাঁ আন্দাজ করতে পারছি, কিন্তু দেখা যাচ্ছে না টোটাল, সাদা একটা আলোর মতো।
হুম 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 আচ্ছা।
তো আমি দেখার পরে ওইদিকে তাকাই আসছি। তো এই জায়গায় ও আমার মানে ওই জায়গা থেকে আমি কিছু কথা শুনছি কিংবা বুঝছি এই ধরনের একটা কিছু, মানে ক্লিয়ার না।
হুম
তো এই কথাগুলো আমি বলতে চাইতেছি না,
না না একদমই বলার দরকার নাই। যেটা আপনার সমস্যা মনে করছেন সেটা কখনোই বলা মানে আমি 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 সাজেস্ট করবো যে বলবেন না।
হ্যাঁ। তো এরপরে মানে আমি ভয়ে মানে চিৎকার করতে চেষ্টা করছি, বাট কোনো সাউন্ডই হচ্ছে না।
আচ্ছা।
তো হঠাৎ করে মানে একটা জোরে চিৎকার হয়ে গেছে, হওয়ার পরে মানে চোখ বন্ধ করে ফেলছি আমি।
হুম হুম
চোখ বন্ধ করে ফেলে দরজা একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে চোখ পেলে চাইছি ওইদিকে, যাওয়ার পরে দেখি কিচ্ছু নাই।
আচ্ছা।
মানে দরজার শব্দটা হয়েছে আমার মামা ঢুকছে ঘরে।
হুম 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 হুম
মামা ঢুকে লাইট জ্বালাইছে, কি হয়েছে কি হয়েছে, বড় বললাম যে এরকম এরকম ঘটনা, আমি এটা দেখে ভয় পাইছি। তো বলার পরে ওই উনি ই করছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি থাকি, কোনো ব্যাপার না।
হুম হুম হুম
তো ওই ইটা চলে গেছে। তো পরে আমি রাত্রে স্বপ্নে দেখতেছি যে কেউ আমার মানে জোর করে ধইরা মানে ঘাড় মটকায় মারে যেভাবে ওইভাবে মারতেছে।
হুম হুম দুঃস্বপ্ন দেখছেন।
হ্যাঁ দুঃস্বপ্ন, মানে মামার সাথে থাকার পরেও।
হুম হুম
তো সকালে ঘুম ভাঙছে, ভাঙার পরে শুনি যে মানে ওই যে বাস স্ট্যান্ডটা ক্রস করার পরে একটা মসজিদ আছে, মসজিদের পরে রেল লাইন আছে, ঠিক আছে, রেল লাইন আর একটা ব্রিজ আছে।
হুম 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 হুম
ওই ব্রিজের দুইটার মাঝখানে এই জায়গায় একটা গাছের উপরে কার জন্য একটা ঘাড় মটকানো লাশ ইয়ে হয়েছে। ওইটা আমি বেসিক্যালি ঠিক না যে আমি স্বপ্ন দেখছি মারা গেছে, সেটা আমি শিওর না, তবে এই জিনিসটা আমার ছাড়ে নাই।
বলে এরকম হয়েছে না, সেটা সেটা আমি আমরাও ধরছি না, কিন্তু মানে মিলে গেছে জিনিসটা।
হ্যাঁ মিলে গেছে, বাট আমার এই জিনিসটা ছাড়ে নাই।
আপনি আমাকে এখন একটা কথা বলবেন, সেটা হচ্ছে যে আপনি কেন আপনার বন্ধুর নামটা বললেন না আমাদেরকে?
হ্যাঁ বল।
নাম কিন্তু বলতে হবে না।
না নামও বলতে।